রাজ্য সীমান্তে চোরাইবাড়ি থানার নাকা পয়েন্টে কর্তব্যরত police কর্মীদের হাতে শুক্রবার ধরা পড়ল বিপুল পরিমাণ শুকনো গাঁজা। এদিন অসম আগরতলা আট নম্বর জাতীয় সড়কের রুটিন যানবাহন তল্লাশির সময় একটি গাড়ি থামাতেই ফাঁস হয়ে গেল আন্তঃরাজ্য মাদক চক্রের কয়েকজন। গাড়িটি আটক করে তল্লাশি চালাতে গেলে যাত্রী সেজে বসে থাকা চার মহিলার ব্যাগ এবং গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে একের পর এক ছোট বড় মোট চব্বিশটি প্যাকেট শুকনো গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় চোরাইবাড়ি থানার police. চব্বিশ প্যাকেটে মোট কুড়ি কেজি গাঁজা পাওয়া যায়, যার কালোবাজারের মূল্য প্রায় ছয় লক্ষ টাকার মতো হবে বলে জানিয়েছে police. এদিকে ধৃতদের মধ্যে চারজনই বিহার রাজ্যের বাসিন্দা বলে নিজেরাই পুলিশকে জানায়। ধৃতরা হলো মংলি, কবিতা, অনিতা, সুদূর কুমারী। এছাড়া আটককৃত গাড়ির চালক হিসেবে গ্রেফতার হয়েছে ত্রিপুরার উত্তর জেলা ধর্মনগর হাফলং এলাকার বাসিন্দা সন্দীপ মালাকার। চোরাইবাড়ি থানার অফিসার ইনচার্জ দেবব্রত বিশ্বাস বিস্তারিত জানান। এদিকে ইতিমধ্যে চোরাইবাড়ি থানার police মাদক নিয়ন্ত্রণ আইনের মামলা রুজু করেছে এবং ধৃতদের এদিন ওই ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে। তবে ইদানিংকালে চোরাইবাড়ি।
ইন্টেন্সিভ চেকিং চলছে আমাদের চোরাবাড়ি নাকা পয়েন্টে। তো আজকে রাত্রে লেট নাইটে আমাদের একটা গাড়ি আমরা আইডেন্টিফাই করতে পারি, যেটা একটা পার্সোনাল প্রাইভেট কার, যার number T R zero five B zero three one four, Alto eight hundred car. ওই গাড়িটাকে আমরা আটক করতে পারি এবং আটক করার পরে ওই গাড়ির মধ্যে চারজন মহিলা থাকে, একজন ড্রাইভার থাকে, টোটাল পাঁচজন। এবং গাড়িটা তল্লাশি করে আমরা total twenty four packets dry ganja recovery করি এবং যার ওজন প্রায় বিশ কেজি হবে। তো এরপরে আমরা জিজ্ঞাসাবাদে জানতে পারি ওরা আমবাসা বা এমন কোনো জায়গা থেকে তারা ইলিগালি আনে এবং সেটা বিহার নেওয়ার জন্য চলছিল প্রস্তুতি। তো আমাদের নাকা চেকিংয়ে ওদের সেটা ধরা পড়ে এবং যথারীতি আমাদের যা যা ডিউ প্রসেস এনডিপিএস এর মূলে আমরা প্রসেস করে সেটাকে সিজার করা হয় এবং তাদের অ্যারেস্ট করা হয় এবং আজকে আমরা ওদের police রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করব।
কি নাম তাদের?